তাহলে ভাই, আমরা কিভাবে শিয়াদের মুসলমানদের অন্তর্ভুক্ত দাবি করি? আসলে ভাই, আমরা হচ্ছে আবেগে বাঙালি। অপরদিকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন Saudi Arab, Jordan, Iraq, Syria সবাই নীরব ভূমিকা পালন করছে। আজ তারা পশ্চিমা আগ্রাসনের কাছে জিম্মি। তারা রিসেন্টলি ইসরায়েল ইরানে আক্রমণ করে, যাতে 6 জন পরমাণু বিজ্ঞানী সহ প্রায় 1.5 শতাধিক প্রাণহানি হয়েছে। প্রত্যুত্তর হিসাবে ইরান ইসরায়েলের দুর্ধর্ষ অভিযান অপারেশন ট্রু প্রমিস 3 পরিচালনা করেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হাসান জামিল, welcome back again. তো আজকের ভিডিওতে আমি ইরান এবং ইসরায়েলের যুদ্ধ এবং বাঙালিদের রিয়াকশন সম্পর্কে কথা বলবো। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো এটা নিয়ে আমাদের দেশের সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। ইরানের জবাব ভয়ঙ্কর, মারাত্মক, দুর্ধর্ষ, অমুক তমুক আরো কত। অথচ বাঙালি এটা জানে না ইরানিরা সত্যিকারের মুসলমান কিনা। ইরানিরা মূলত হচ্ছে শিয়াপন্থী, যারা ইসলামের একটা অংশ বিশ্বাস করে না। এরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি অস্বীকার করে।
ইরানে যে সমস্ত শিয়ারা আছেন এবং পৃথিবী জুড়ে যে সমস্ত শিয়ারা আছেন, এ সমস্ত শিয়াদের বেশিরভাগই এমন এমন আকীদা পোষণ করেন যার ফলে তারা আসলে ইসলামের গণ্ডি থেকে তারা অনেকটাই বের হয়ে যান।
আচ্ছা, আপনি কখনো শিয়াদের আজান শুনেছেন? ওরা আজানের সময় বলে আশহাদু আন্না আলী ওয়ালিউল্লাহ, আশহাদু আন্না আলিয়ান হাজ্জাতুল্লাহ। চলেন আমরা এখন শিয়াদের আজান শুনে আসি।
أشهد أن عليا ولي الله. أشهد أن عليا حجة الله.
এটা হইলো বলেন, যেখানে আমাদের কালিমাতে স্পষ্টভাবে লেখা আছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী এবং রসুল। ওরা মুসলমান, অথচ আল্লাহর প্রেরিত রসুল এবং রসুলের আকীদাকে বিশ্বাস করে না, যেখানে ইসলাম প্রতিষ্ঠিত আল কুরআন এবং আল্লাহ তাআলার প্রেরিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে।
কারণ তারা যখন কোরআন নিয়ে সন্দেহ করে, সংশয় করে, তারা যখন রাসূলের রিসালাত নিয়ে সন্দেহ করে, সংশয় করে, তখন তাদেরকে মুমিন বলার কোনো কারণ থাকতে পারে না।
যেখানে ইসলাম প্রতিষ্ঠিত আল কুরআন এবং আল্লাহ তাআলার প্রেরিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর। তাহলে ভাই, আমরা কিভাবে শিয়াদের মুসলমানদের অন্তর্ভুক্ত দাবি করি? আসলে ভাই, আমরা হচ্ছে আবেগে বাঙালি। কোনো কিছু একটা সামনে পেলে বিবেচনাবোধ বাদ দিয়ে তৎক্ষণাৎ সেটা শেয়ার দিয়ে হুটহাট ট্রেন্ডিং টপিক বানিয়ে ফেলি। দেখেন, আমরা মুসলমান হিসেবে আমাদের ন্যূনতম বিবেচনাবোধটুকু থাকা উচিত বলে মনে করি। এখন আপনারা বলে উঠতেই পারেন, তাহলে ইরান মার খাচ্ছে খাক, ভালোই হয়েছে। না ভাই, আপনি একজন পরিপূর্ণ মুসলমান হিসেবে এটা কখনো চাইতে পারেন না। একজন মুসলিম তার প্রতিবেশীর ক্ষতি কখনো চাইতে পারে না। আরেকটা বিষয় থাকে, যেমন ইসরায়েল তারা যেভাবে গাজায় গ*হত্যা চালাচ্ছে, তার বিরুদ্ধে ইরান এবং তার সমর্থক গোষ্ঠীগুলোই একমাত্র সোচ্চার। অপরদিকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন Saudi Arab, Jordan, Iraq, Syria সবাই নীরব ভূমিকা পালন করছে।
আজ তারা পশ্চিমা আগ্রাসনের কাছে জিম্মি, তারা মুসলিম উম্মার কথা একবারও ভাবলো না। ইরান সেই জায়গা থেকে অবশ্যই মানবিকতার জন্য লড়ে যাচ্ছে, যা আমাদের মুসলিম উম্মার জন্য অনেক দরকার। সেই জায়গা থেকে তারা অবশ্যই প্রশংসার দাবিদার। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next episode. Stay connected, stay tuned, stay responsible. আল্লাহ হাফেজ।